তোমায় দেখলে মনে হয়
এই তোমায় দেখলে কি মনে হয়?
কি?
হ্যাঁ,
আরে ভাবি, আপনি আমার কলার ধরতেছেন কে? আমি তো ডিস্টার্ব করতেছেন আমারে।
কলা দত্তছে কে মানে? তোমায় দেখলে কি মনে হয়? ক ক কি মনে হয় দেখছো তো?
আর আমি কইতেছি
ক ক ক
আমি কইতেছি আমি কইতেছি ভাবি, আমি কইতেছি তোমায় দেখলে।
দেখছো তুই তো, ক কি মনে হয়? ক দেখছো না? ক।
আরে কবের তো পারি না, করার আগেই তো আপনি মনে করেন ঝামেলা ব্যস্ত। আপনি কলার ছাড়েন, কি সমস্যা আপনার ভাবি, কি সমস্যা কন?
আচ্ছা ক ক তুই তো আমারে দেখছো তখন কি মনে হয়? ক
তোমায় দেখলে।
কি দেখলে? দেখছো তুই তো ক। তোরে আমি যখন গোসল করতে যাই এই কথা শুনি, আমি খাইতে যাই এই কথা শুনি, ঘুমাইতে যাই এই কথা শুনি। কে তুই কি পাইছস? হ্যাঁ, কি মনে হয় তুই ক, দেখলে কি মনে হয়?
আরে কবিরই তো দন না আমার
হ্যাঁ, আমি তো এতদিন শুনি নাই কা, খালি তোর কণ্ঠটা শুনছি, খালি এই কথাটাই কস এই কথাটাই কস, কিন্তু আজকে তোরে বাস্তবে দেখছি। ক ক
ভাবি, কি কমু, কবির গেলেই তো আপনি ঝামেলাটা বাধা দিচ্ছেন। আমি তো কইতেইছি যে তোমায় দেখলে।
দেখছো তুই তো, ক কি কইতে চাস? ক দেখলে কি, দেখলে কি?
আমি মহা মুসিবতে পড়ে গেছি ভাবি আপনাকে লিয়া। হ্যাঁ, আপনার সাথে কি আমার কোনো শত্রুতা আছে? আপনি হঠাৎ করে অটোমেটিকলি ভাবে আমি আপনি আমার কলার চাপে ধরলেন। আমি একজন সিঙ্গার, আমি একজন শিল্পী মানুষ, আপনি আপনি বোঝেন না?
এই ক কি কইতে চাস ভালো করে ক।
দাঁড়াচ্ছেন কে? আমার সম্মান হানি করতেছেন কেন? আপনার নামে কিন্তু মা মাহানির কিন্তু মামলা ঢুকাইয়া দেবো কিন্তু।
এই তুই কি মামলা না মামলা দিবি? এই এই তুই কি মামলা দিবি?
হ্যাঁ
হ্যাঁ তুই ক ক ক ক কি দেখলে মনে হয় তুই ক।
হ্যাঁ, আপনি আমার ধাকাচ্ছেন কে? আপনি একটা মহিলা মানুষ। হ্যাঁ, সেটা আমি কই দিছি, আপনি ভালো করে বোঝার চেষ্টা করেন, একটু মাথাটা ঠান্ডা করেন ভাবি, মাথাটা ঠান্ডা করেন।
আচ্ছা ঠান্ডা করছি ক।
আমি কি কবির চাইতেছি সেটা ভালো করে শোনেন। আপনি যদি অটোমেটিকলি ভাবে হঠাৎ করে যদি আমার গায়ে টাচ করেন, ধাক্কা মারেন, তাহলে আমি কবো কেমনে?
আচ্ছা ক।
আমি কইতেছি শোনেন, এটা হচ্ছে একটা গান, আমি হচ্ছে একটা সিঙ্গার মানুষ, বুঝছেন? এই যে তোমায় দেখলে মনে হয়, এই যে রিয়াজ আর শাবনূরের যে একটা গান আছিল না, এই যে একটা ভালোবাসার যে একটা মানে গান, হ্যাঁ, এই গানটা আমি গাইতেছি।
ক।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর আগেও বুঝি ছিল পরিচয় আমার, এমন মনে হয়। আমি একটা গানের প্র্যাকটিস করতেছি, এই সময় আপনি আমার কলার ধরে ধরে বসলেন। আমি একটা সিঙ্গার মানুষ,
বাবা খুব সুন্দর তো গানটা। শোনো, আমি তো আগে বুঝি নাই এত সুন্দর তুমি গান জানো, তুমি যে সিঙ্গার এটা তো আমি জানি না। তোমার এই কথাটাই খালি শুনি, তোমায় দেখলে মনে হয় কি মনে হয় দেখলে, সেটা তো তুমি খুইলা কবা, তুমি যদি আগে না কও আমি বুঝবো কেমনে কও?
সেটা আমি জানি কেমনে?
আচ্ছা
আপনি ঘরে রাইছেন, আমি তো গান গাই আপনার বাড়ির পাশ দিয়ে আমি আসি, কিন্তু আপনি যে আমার গানটা শুনছেন সেটা তো আমি জানি না।
আচ্ছা ভাই ঠিক আছে।
এখন আপনি আসতেছেন, আপনাকে আমি দেখছি, আমি আমার গানের প্র্যাকটিস করতেছি, আপনি অটোমেটিকলি।